লক্ষ্য করো অঙ্কটা কি আছে, x by three plus three by x সমান চার পূর্ণ এক বাই চার, এক্স সমান not is equal to zero. আমরা দ্বিঘাত সমীকরণ শিখেছি এবং হচ্ছে দ্বিঘাত সমীকরণ কীভাবে করতে হয় সেটা নিয়েও গত ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো এখানে আছে x is equal to x সমান not is equal to zero. এটা কেন লিখতে হয় সেটা আমরা হচ্ছে দ্বিঘাত সমীকরণ আকারে দেখেছিলাম যে এক্সের মান এক্স স্কোয়ার বা এক্সের মান কখনো হচ্ছে জিরো হবে না, ঠিক আছে। এক্সের মান কখনোই কী হবে না, জিরো হবে না। কেন হবে না সেটা আমরা হচ্ছে ব্যাখ্যা করেছিলাম যে A X square plus B X plus C সমান কী হয়, জিরো হয়। কিন্তু এক্স স্কোয়ারের মান কখনো কী হবে না, জিরো হবে না। কেন হবে না সেটাও আমরা ব্যাখ্যা করেছিলাম। আজকে আমাকে লক্ষ্য করো অঙ্কটা x by three plus three by x সমান চার পূর্ণ এক এক বাই চার। এই অঙ্কটা লক্ষ্য করো, এখানে দেখো এখানে আছে ভগ্নাংশের যোগ আছে এখানটায়। তাহলে ভগ্নাংশের যোগ, এখানে আছে ভগ্নাংশের যোগ আর এখানে আছে মিশ্র সংখ্যা আছে। তাহলে সর্বপ্রথম কাজ আমি বলেছিলাম যে অঙ্কটা টোকার পর আমরা দেখব যে অঙ্কটা কোনো ফর্মুলা আছে কিনা, কোনো কমন আছে কিনা। যদি কমন থাকে আগে কমন নিয়ে নেব অঙ্কটা। দেখো অঙ্কটা কোনো জায়গায় কমন নাই এবং কোনো কিছু ফর্মুলা আমরা বুঝতে পারছি না যে এখানে কোনো ফর্মুলা আছে কিনা, কিংবা এটা উৎপাদক হবে না কোনো ফর্মুলা হবে, কিছু এখানটা ইন্ডিকেট করা নাই। কিন্তু একটা যেটা বোঝা যাচ্ছে এখানে একটা দেখো হচ্ছে ভগ্নাংশের এখানে যোগ আছে। আমরা ভগ্নাংশের যোগ করে এটাকে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করার পর আমাদের অঙ্কটা বোঝা যাবে যে অঙ্কটা কি করতে হবে। তাহলে প্রথমে আমরা করব কি, ভগ্নাংশের হচ্ছে যোগ করব। তাহলে ভগ্নাংশের যোগ করার নিয়ম কি বলেছিলাম যে হরগুলোতে লসাগু করতে হবে। তাহলে এখানে দেখো অঙ্কটাই হরে কী কী আছে, এখানে হরে তিন আছে, এখানে হরে আছে এক্স আছে। তিন আর এক্স এই দুটো লসাগু কত হবে, এটাই হবে। এবার কাজ কি, এক একটা অংশ ধরো, এ একটা অংশ, এ একটা অংশ, এই অংশটা আগে ধরে নিই। হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফলের সাথে উপরের সংখ্যার কী করতে হবে, গুণ। তাহলে হরে কত আছে তিন, এখানে লসাগু আছে দেখো থ্রি এক্স আছে, থ্রি এক্স, থ্রি এক্সকে তিন দিয়ে ভাগ করবো, তাহলে তিন তিন কী হয়ে যাচ্ছে, কাটা হয়ে যাচ্ছে, পড়ে থাকছে কত এক্স, মানে এক্সটা হলো ভাগফল। এই ভাগফলের সাথে উপরের সংখ্যা কী আছে এক্স, এক্সের সাথে এক্স যদি গুণ করি কী হবে, এক্স স্কোয়ার হবে, কি চিহ্ন প্লাস। এবার এই অংশটা ধরো, এখানে এক্স দিয়ে লসাগুকে ভাগ, লসাগু কত আছে থ্রি এক্স, তাকে ভাগ করব কত এক্স দিয়ে, এক্স এক্স কী যাচ্ছে কাটা, পড়ে থাকছে কত তিন, ভাগফল হলো কত তিন, তিনের সাথে তিন গুণ করলে তিন ত্রিককে নয়, কি চিহ্ন সমান।
মিশ্র ভগ্নাংশ আছে, অপ্রকৃত করি, কি নিয়ম? এটার সাথে এটা গুণ, চার চারা কত হয় ষোলো, ষোলোর সাথে এক যোগ, ষোলো আর একে কত হয় সতেরো বাই চার। এবার লক্ষ্য করুন, এরবার দেখো এখানে যোগ বিয়োগ কিছু করা যাচ্ছে না, আর যদি যোগ বিয়োগ করা যেত তাহলে আমরা এখানে করতাম, যখন হবে না তখন কি বলেছিলাম, তখন কোনাকুনি গুণ করে দিতে হবে। তাহলে কোন গুণটা আগে করব? দেখো আমরা যদি A X square plus B X plus C সমান জিরো এই হিসেবে যদি সাজাই, তাহলে এক্স স্কোয়ারটা কি কোন দিকে রাখতে হবে? সবসময় হচ্ছে বাঁ দিকে রাখতে হবে। এক্স স্কোয়ার বাঁ দিকে যদি রাখতে চাই তাহলে এই গুণটা আগে করব, তাহলে এটা বাঁ দিকে থেকে যাবে, ডান দিকে নিয়ে যাওয়ার পর আবার যদি বাঁ দিকে নিয়ে নিয়ে আসি তাহলে তোমাকে কিন্তু ডবল একটা লাইন বেশি করতে হবে। তাহলে আমরা হচ্ছে কি করব, চারের সাথে এক্স স্কোয়ার গুণ করো, চার এক্স স্কোয়ার, আবার চারের সাথে নয়, চার নয় কত হয় ছত্রিশ, প্লাস ছত্রিশ। কোনাকুনি যখন একটা গুণ হয়ে যায় তারপর কি বলেছিলাম সমান দিয়ে দিতে, সমান দিয়ে দিলাম। এবার সতেরোর সাথে তিন এক্স, তিন সতেরো একান্ন এক্স। এবার দেখো এই ফর্মুলা সাজানো যাবে, এ এক্স স্কোয়ার, দেখো A X square plus B X, দেখো এইটা হচ্ছে এক্স ওয়ান, এই এইটা হচ্ছে এর পাশে নিয়ে যাওয়া যাবে, প্লাস সি, দেখো এটা সি, তাহলে এটাকে সাজিয়ে নিই, তাহলে কি আসছে ফোর এক্স স্কোয়ার প্লাস একান্ন এক্স, এদিক চলে আসলো মাইনাস একান্ন এক্স। দেখো প্লাস ছিল ডান দিকে, ডান দিক থেকে বাঁ দিকে বা বাঁ দিক থেকে ডান দিকে যদি কোনো সংখ্যা বা চল যায় তাহলে প্লাস থাকলে কি হয়ে যায় মাইনাস, এবং মাইনাস থাকলে হয়ে যায় কি প্লাস হয়ে যায়। এখানে ছিল ছিল দেখো ডান দিকে প্লাস হিসেবে ছিল, এটা নিয়ে এসেছি বাঁ দিকে, সেই জন্য এটা কি হয়ে গেল মাইনাস হয়ে গেল। ডান দিকে কি পড়েছে আর প্লাস ছত্রিশ, দেখো প্লাস ছত্রিশ, শুধু তার অবস্থানটা পরিবর্তন করেছে, ছিল কত ফোর এক্স স্কোয়ারের পাশে, এখন হচ্ছে এক্স ওয়ানের পাশে আসলো, কিন্তু বাঁদিকে বাঁদিকে ছিল সেটা বাঁদিকেই থেকে গেল, সেই জন্য কিন্তু দেখো চিহ্নটা কিন্তু পরিবর্তন হয়নি, একই চিহ্ন রেখে দিয়েছি। তাহলে এখানে একান্ন এক্স ছিল চলে গেছে, এখানে কিছু নাই, তার মানে কী পড়ে আছে জিরো। দেখো অঙ্কটায় A X square B X C এই হিসেবে লেখা যাচ্ছে। এবার দেখো অঙ্কটাকে আমার কী করা যাবে, একটা উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। উৎপাদক বিশ্লেষণ হচ্ছে মিডল টার্ম করা যাবে। তাহলে মিডল টার্ম করার সময় কি মধ্য সহগ বিশ্লেষণ, মধ্য মাঝখানে সহগ কি আছে একান্ন আছে, এটাকে বিশ্লেষণ, এটাকে কিভাবে করতে বলেছিলাম এক্স স্কোয়ারের সহগ এবং এক্স জিরোর সহগ আগে গুণ করতে হবে। তাহলে এক্স স্কোয়ারের সহগ কত চার, এক্স জিরোর সহগ হচ্ছে ছত্রিশ, চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাত থেকে কত দুই, তিন চার বারো আর দুয়ে চোদ্দো।
এই গুণফলটাকে দুটো সংখ্যার হিসাবে এমনভাবে ভাঙব, সেই দুটো সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে সহগটা মিলবে এবং গুণ করলে আবার এখানেই ফিরে যাব। কী বললাম? তাহলে একশো চুয়াল্লিশকে এমন দুটি সংখ্যার হিসেবে ভাঙতে হবে, সেই দুটি সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে, যোগ করেও হতে পারে বিয়োগ করেও হতে পারে, কি পুষবে? একান্ন পুষবে। আবার সেই দুটো সংখ্যাকে গুণ করলে আবার কোথায় ফিরে যাব? একশো চুয়াল্লিশে ফিরে যাব। তাহলে মিডল টার্ম করার সময় কি বলেছিলাম? এক মিডল টার্মের একটা কি আছে? ছাঁচ আছে। কি প্রথমে যেটা আছে সেটাই রেখে দিতে বলেছিলাম। দেখো ফোর এক্স স্কোয়ার আছে, ফোর এক্স স্কোয়ার থেকে গেল, কি চিহ্ন? মাইনাস মাইনাস, কি হচ্ছে বুঝাবো আমি? মাঝখানে সহগ, মাঝখানে সহগের জায়গাটা কি বলেছিলাম? ফাঁকা রাখতে, ফাঁকা রেখে দিলাম। বাইরে কি আছে? এক্স, এক্স রাখলাম, কি চিহ্ন? প্লাস প্লাস, ছত্রিশ ছত্রিশ সমান কত? জিরো। দেখো মিডল টার্মের সমস্ত মিডল টার্মকে দিয়ে এইভাবেই হবে, এই একটা কাঠামো, এই কাঠামোতেই হবে, এই প্রতিটা মিডল টার্ম একটা কাঠামোতেই হবে, এই কাঠামোতেই হয়। দেখো প্রথমেরটা যা থাকবে সেটা রেখে দিবে, এখানে যে চিহ্নটা সেটাই লিখবে, সহগের জায়গাটা কী রাখবে? ফাঁকা, একটু ফাঁকা রাখবে, কারণ এখানে দুটো সংখ্যা রাখতে হবে, সেজন্য দুটো সংখ্যা যেন এই জায়গাটায় হচ্ছে আটে সেরম জায়গা রেখে রেখে দেবে। তারপরে এক্স ছিল এক্স, প্লাস ছিল প্লাস, ছত্রিশ ছিল ছত্রিশ। এবার ছত্রিশ একশো চুয়াল্লিশটাকে এবার ভাঙি, তাহলে একশো চুয়াল্লিশটাকে কীভাবে লিখতে পারি? দেখো দুই দিয়ে উৎপাদক সাত দুয়ে চোদ্দো, দুই দুয়ে চার, তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, আঠেরো দুয়ে ছত্রিশ, নয় দুয়ে আঠেরো, তিন ত্রিকে নয়। তাহলে একশো চুয়াল্লিশকে দেখো আমরা লিখতে পারি দুই গণিত কী কী পড়ে আছে? তিন ত্রিকে নয়, নয় দুয়ে আঠেরো, ছত্রিশ, ছত্রিশ দুয়ে বাহাত্তর, দুই গণিত বাহাত্তর হিসেবে আমরা লিখতে পারি একশো চুয়াল্লিশ হয়। দেখো প্রথমটা নিলাম, দেখো এই দুই গণিত বাহাত্তর, বাহাত্তরের সাথে দুই যোগ বিয়োগ যাই করি না কেন একান্ন পুষছে আসছে না, তাহলে এই জোটটা আমরা নিব না। তাহলে একটা দুই নিলে এবার দুটো দুই নিয়ে নাও, দুই দিয়ে কত হয়? চার। এবার কী পড়ে আছে দেখো তিন ত্রিকে নয়, নয় দুই আঠেরো, আঠেরো দুই ছত্রিশ, চার ছত্রিশ একশো চুয়াল্লিশ হয়। এখানে গুণ করে দেখেছিলাম একশো চুয়াল্লিশ। দেখো এই জোটটাতেও কিন্তু ছত্রিশের সাথে যোগ করলে চল্লিশ, ছত্রিশ থেকে চার বিয়োগ করলে কত আসছে? বত্রিশ। তাহলে এই জোটটাতেও কিন্তু আমাদের হচ্ছে একান্ন আসছে না, বাদ গেল। এবার দুটো নিয়েছিলাম, এবার তিনটে নিয়ে নাও, আট পড়ে আছে তিন ত্রিকে নয়, নয় দুয়ে আঠেরো, আটে আটে চৌষট্টি থেকে চার, আটে একশো চুয়াল্লিশ। এই জোরেও আসছে না। আঠেরোর সাথে আট যোগ বিয়োগ কোনোভাবেই কিন্তু হচ্ছে কি আসছে না, আমাদের হচ্ছে এই অঙ্কটা হচ্ছে আসছে না খুব। তাহলে কত দূর নিয়েছিলাম আট, এবার আর একটা নিয়ে নাও, দুই দুই চার, দুগুণ আট, আট দুই ষোলো, ষোলো গণিত তিন ত্রিকে কত নয়, ষোলোর সাথে নয় গুণ করলে একশো চুয়াল্লিশ, কিন্তু ষোলোর সাথে নয় যোগ বিয়োগ কিছুভাবেই কিন্তু একশো একান্ন আসছে না, এই জোরটাও নিতে পারছি না। তাহলে দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ গণিত একটা তিন পড়ে আছে দেখো, তিন সমান হচ্ছে একশো চুয়াল্লিশ। দেখো আটচল্লিশের সাথে তিন যোগ করলে একান্ন, আবার আটচল্লিশের সাথে তিন বিয়োগ করলে কত হচ্ছে পঁয়তাল্লিশ আসছে। এবার তাহলে কোনটা এই জোটটা আমরা নিতে পারছি কীভাবে, দেখো যোগ করলে একান্ন, বিয়োগ করলে কত হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে যোগ করলে মিলছে আমার। তাহলে আটচল্লিশের সাথে যোগ কত তিন, আটচল্লিশের সাথে তিন যদি যোগ করে দিই তাহলে কত হচ্ছে দেখো একান্ন চলে আসছে। আবার আটচল্লিশের সাথে তিন গুণ করে একশো চুয়াল্লিশ, তাহলে তিন আটে চব্বিশ, সাতে দুই, তিন চারে বারো, দুই চল হয়ে গেল আমার। এবার হচ্ছে দেখো এক্সটা এখানে গুণ হিসেবে আছে, তাহলে এক্স দিয়ে দুটোকে কী করবো আমি গুণ করব। তাহলে গুণ করার আগে এখানে কি আছে ফোর এক্স স্কোয়ার যা আছে তাই রেখে দাও, ফোর এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, আটচল্লিশের সাথে এক্স গুণ করো আটচল্লিশ এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, তিনের সাথে এক্স গুণ করো থ্রি এক্স, কি চিহ্ন প্লাস, কত আছে ছত্রিশ, ছত্রিশ সমান কি আছে জিরো জিরো হয়ে গেল। এবার লক্ষ্য করো কি বলেছিলাম, এই জায়গাটায় ম্যাজিক আছে অঙ্কের, গুণ করা হয়ে গেল। কি বলেছিলাম হয় সব প্লাস হবে আর নয় দুটো প্লাস দুটো মাইনাস হবে। যদি এই অবস্থায় না হয় যে সব প্লাস, এখানে চারটে প্লাস হবে, দেখো চারটে সংখ্যা আছে দুই তিন চার, হয় চারটে প্লাস হবে না দুটো প্লাস হবে আর দুটো মাইনাস হবে। যদি লক্ষ্য করো তিনটি প্লাস একটা মাইনাস হয়েছে কিংবা তিনটি মাইনাস একটা প্লাস হয়েছে, তাহলে জানবে যে অঙ্কটাই আমার হচ্ছে সাইনে আমার কোথাও ভুল আছে। হয় সব প্লাস হবে না দুটো প্লাস দুটো মাইনাস হবে। দেখো এখানে দুটো প্লাস আছে, ফোর এক্স স্কোয়ারের আগে প্লাস, ছত্রিশের আগে প্লাস, আর এক্সের দুটোর আগে কী আছে মাইনাস। দেখো দুটো প্লাস আছে দুটো মাইনাস আছে, তার মানে অঙ্কটা সাইনে আমার ঠিক আছে। যখন সাইনে ঠিক হয়ে যাবে এটাকে দুটো অংশে ভাগ করে নেবে মনে মনে। এই একটা অংশ দেখো পাচ্ছি, এই একটা অংশ মাইন একটা ফোর এক্স স্কোয়ার মাইনাস আটচল্লিশ এক্স, আর একটা করতে পারছি মাইনাস তিন এক্স যোগ ছত্রিশ, এখানে দুটো অংশ পেয়ে যাচ্ছে। এই দুটো অংশের মধ্যে দেখো প্রথম অংশটা নেই, এই এত দূর হলো প্রথম অংশটা, এই দুটো অংশে এই প্রথম অংশে দেখো কি কমন যাবে সেটা আমাকে লক্ষ্য করতে হবে। দেখো দুটোকেই দেখো এখানে আটচল্লিশ আছে আর চার আছে, দুটোকে দেখো চার দ্বারা বিভাজ্য, দুটোরই সহগ কমন যাচ্ছে, চার কমন যেতে পারে।
দুটোর মধ্যে এক্স আছে, এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে আমরা একটা এক্স কমন নিতে পারি। দেখো একটা চারকে চার দিয়ে ভাগ করলে কত হয়? এক হয়, এক লিখবো না, দুটো এক্স ছিল একটা এক্স নিয়ে নিয়েছি, পড়ে আছে কত? একটা এক্স। কি চিহ্ন? মাইনাস, মাইনাস। চার দিয়ে আটচল্লিশকে ভাগ করো, তাহলে চার বারো আটচল্লিশ কত আসছে? বারো। দেখো এর মান আর এই মানটা এক, দেখো ফোর এক্স স্কোয়ার চার এবং আটচল্লিশ এক্স, যেটা কমন নিয়ে পাবো সেটা কি বলছিলাম, একটু ফাঁকা রেখে সেটাই আবার লিখতে, সমান কি আছে? জিরো। দেখো এই মানটা আর এই মানটা কি সমান? এবার এই যে দ্বিতীয় অংশ নিচ্ছি আমরা, দ্বিতীয় অংশ এটাকে এমন একটা সংখ্যা বা চল দিয়ে, চল হতে পারে, শুধু সংখ্যা হতে পারে, চল এবং সংখ্যা দুটোই হতে পারে, এমনভাবে গুণ করব যেন দ্বিতীয় অংশটা মিলে যায়। দ্বিতীয় অংশ মিলানোর আগে দেখো দ্বিতীয় অংশের প্রথমে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আমরা ব্যবহার করব। দেখো এখানে আছে এক্স, এখানেও আছে এক্স, এখানে আছে থ্রি আছে, কিন্তু এখানে থ্রি না, এখানে এর পাশে যদি থ্রি হয়ে যায় দেখো এটা মিলে যাবে। তাহলে এখানে যদি আমরা তিন দিয়ে গুণ করি, দেখো তিনের সাথে এক্স গুণ করলে তিন এক্স, তিনের সাথে বারো গুণ করলে ছত্রিশ। এবার দেখি সাইনটা মিলে নাকি, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। এবার দেখো লক্ষ্য করে এই দু অংশ এইটা এক্স মাইনাস বারো এক্স মাইনাস বারো কমন আসছে, তাহলে কি আসছে কমন? এক্স মাইনাস বারো, আর এখানে কি আসছে ফোর এক্স মাইনাস তিন সমান কি আসছে জিরো। দেখো এক্স মাইনাস বারো আর ফোর এক্স মাইনাস তিন সমান জিরো, এই কথার অর্থ কি বলেছিলাম? এক্স মাইনাস বারো এটার মানও জিরো, আবার ফোর এক্স মাইনাস তিন এর মানও কী হবে? জিরো। হয় এক্স মাইনাস বারো সমান জিরো, সাইডে করে দিই, অথবা ফোর এক্স মাইনাস থ্রি এর মানও কি আসছে জিরো। এখানে দেখো এক্সের মান বের করতে পারবো, তাহলে এক্সের মান বের করলে কী হবে? এক্স সমান এটা ওদিক চলে যাবে বারো। দেখুন দ্বিঘাত সমীকরণটির একটা সমাধান পেয়ে গেলাম, এক্সের মান কত? বারো। আর একটা বেরোবে দ্বিঘাত সমীকরণ মানে কি বলেছিলাম, বীজের দুটো করে মান বেরোবে। ফোর এক্স মাইনাস তিন সমান জিরো, তাহলে এক্সের মান বের করবো, তাহলে এই চলটাকে ওইদিক নিয়ে চল, এই চল বলছি এই শখটাকে ওইদিক নিয়ে যাবো, তাহলে ফোর এক্স মাইনাস তিন ওইদিক গেলে চলে গেল, প্লাস তিন হয়ে গেল, ফোর এক্স সমান তিন, তাহলে শুধু এক্স সমান কত আসবে? তিনটা উপরে নিচে কে আসছে চার। তাহলে সমীকরণটা কী ছিল? এক্স বাই তিন যোগ তিন বাই এক্স সমান চার পৌনে এক বাই চার। এর সমীকরণটির সমাধান কি কি পেলাম? একটা পেলাম বারো, আর একটা পেলাম কত হচ্ছে তিন, তিন বাই চার। কি বলেছিলাম? এই অঙ্কগুলোর করার পরে অঙ্কের উত্তর মাস্ট বি অঙ্কের উত্তর লিখতে হবে। হয় লিখতে হবে কি, অঙ্কটা লিখে নেবে, লিখে নেওয়ার পর লিখবা সমীকরণটির সমাধান হলো এক্স সমান বারো এবং এক্স সমান তিন বাই চার, এটাও লিখতে পারি। অথবা আমরা কিভাবে করতে পারি? অথবা আমরা প্রদত্ত, প্রদত্ত মানেই ধরে নেবে যে এই সমীকরণ, আমরা এইভাবে লিখে আর একটু সহজ হবে। প্রদত্ত, প্রদত্ত এই কথাটাও লিখতে পারো বা উক্ত এই কথাটাও লিখতে পারো। উক্ত সমীকরণটির করণটির সমাধান, সমীকরণটির সমাধান এক্স সমান বারো ও এক্স সমান তিন বাই চার। উত্তর মাস্ট, অঙ্কের উত্তর হলো মাস্ট। অঙ্কের উত্তর যদি না লিখো তাহলে বারে বারে আমি কিন্তু অঙ্ক করার পর বলে দিই, অঙ্ক যদি উত্তর আমরা না লিখি তাহলে কিন্তু সেখানে কিন্তু আমার নম্বর কাটা যাবে। কিন্তু যদি আমরা এইভাবে পরপর লিখে করে যাই তাহলে কিন্তু আমার আর একটা নম্বরও কাটা যাবে না এবং সেখানে উত্তরটাও লেখা আছে এবং দেখো পরপর পরপর চলে এসেছে। অঙ্ক কোনো সময় চেষ্টা করবো না যে আমি অঙ্কের লাইনটা টপকে দেবো। এখানে দেখো এই অঙ্কটা, এই লাইনটা বাদে কিন্তু ডাইরেক্ট এখানে আসা যায়, এখানেও আসা যায় একটা লাইন বাদ দিয়ে। একটা লাইনের জন্য কিন্তু তোমার হচ্ছে পরীক্ষাতে প্লাস মাইনাসে ভুল হয়ে যাবে। সেই জন্য চেষ্টা করবে লাইনগুলো পরপর পরপর করে নেওয়ার, কারণ একটা লাইন করতে এই লাইনটা করতে অনেক বেশি সময় লাগবে না। কারণ হচ্ছে এই লাইনটা যদি করি তাহলে দেখছি আমার প্লাস মাইনাসে ভুল হওয়ার সম্ভাবনা কম আছে, তাহলে আমি এই লাইনটা বাদ দেবো কেন? আমরা এইভাবে পরপর পরপর করে চলে যাব, তাহলে আমার হচ্ছে প্লাস মাইনাসে কী হবে না, ভুল হবে না। তাহলে দেখো দ্বিঘাত সমীকরণের সমাধান, আর আমরা হচ্ছে আর একটা ভিডিও করব সামনের দিনে, তারপরে আমরা হচ্ছে শ্রীধর আচার্যের দ্বিঘাত ইতে চলে যাব। তাহলে আমার হচ্ছে যেটা বলছিলাম বারে বারে বলি আমরা ম্যাথ সাইন, যেটা আমাদের হচ্ছে চ্যানেল আছে এস এইচ আই, এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার যে সমস্ত হচ্ছে অঙ্কগুলো, এগুলো শর্ট ফর্মে তোমরা এখানে পেয়ে যাবে। ম্যাথ সাইন Nabakumar Sir দেখবে ম্যাথ সাইন ও এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা, সেখানে হচ্ছে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে তোমরা একটা বড় বড় অঙ্কগুলো নামে, এই অঙ্কগুলো সমস্তগুলো ছোটো আকারেও দেখানো যাবে। সেগুলো হচ্ছে তোমার দুই থেকে খুবই সহজ, যে কোনো হচ্ছে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড, হাইলি হচ্ছে এক মিনিট লাগতে পারে, তার বেশি লাগবে না খুব। এক মিনিটের মধ্যে সমস্ত অঙ্কগুলো তোমরা নামাতে পারবে এবং সেটা হচ্ছে ফর্মুলা সহ, সেখানে আমি ফর্মুলা সহ উল্লেখ করে দিয়েছি। এই একটা সুবিধা, এমনি করা নাই, ওই চ্যানেলটায় একবারে ফর্মুলা কীভাবে নিয়ম সহ কিন্তু উল্লেখ করে দেওয়া আছে যে আমরা কিভাবে অঙ্কটা শর্ট ফর্মে আমরা করতে পারি, ওখানে নিয়ম উল্লেখ করে দেওয়া আছে, নিয়ম শুদ্ধ উল্লেখ করে দিয়ে অঙ্কগুলো আমাকে করেছি যাতে তোমাদের অনেক সুবিধা হয়, সেই নিয়মের সাথে অন্যান্য অঙ্কগুলো যেন তোমরা করতে পারো। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো, তাতে আমিও কাজ করার অনেক উৎসাহ পাবো। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।